তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন আমি বাপের বাড়িতে আছি। দেখছো এখানে খুব বৃষ্টি হচ্ছে, দেখতে তো পাচ্ছ কিভাবে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হলে প্লিজ আমার ভিডিওটিতে কমেন্ট করে বলবে। তো এখানে চারিপাশ কিভাবে ধোয়া ধোয়া হয়ে আছে, বাড়ি থেকে বেরোতেই পারছি না। তো কি আর করবো, বাড়িতে বসে এসব করছি। এ দেখছো বাইরে কিভাবে জল জমা হয়ে গেছে, এইটুকু সময়ের মধ্যে প্রায় উনুন ভিজে গেছে। আর আর এইখানটায় যে দুটো টুল পড়ে আছে, ভিজছে প্রচুর, তোলা হয়নি। তো আমি এখানে বসে কি আর করবো, এইসব করছি, বৃষ্টিতে বেরোতেই পারছি না, আর শরীরটাও ভালো নেই। এই যে এই ফুল গাছটা দেখতে পাচ্ছ, এই ফুল গাছটা আমি ছোটবেলায় লাগিয়েছিলাম, এত বড় হয়েছে। আর এখন একটু জল কমলেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো দেখছো ক্যানটা ভর্তি হয়ে গেছে, টিপ টিপ করে জল পড়ে। জলটা ছুঁবো কিন্তু ছুঁতে পারছি না, শরীর ভালো নেই। তো ওইখানটা রাস্তা, ঢালাই রাস্তা আছে, এই দিক দিয়ে বেরোতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আমার পাশে থেকো। Okay bye, thank you.